আজ বীরভূম ও বোলপুর দুই লোকসভা কেন্দ্রের মনোনয়নপত্র জমা দিলেন জোট প্রার্থীরা। বীরভূম কেন্দ্রে মনোনয়নপত্র জমা দিলেন কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। বোলপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান। সিউড়ি সিপিএম জেলা পার্টি অফিস থেকে মিছিল করে প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র জমা দিলেন জোট প্রার্থীরা।
বন্দে মাতরম।
কি করতে? মানুষকে বাঁচানোর একটা আপ্রাণ চেষ্টা করতে এসেছি। ভারতবর্ষের মানুষকে বাঁচাতে হবে এবং মোদী সরকারকে পাল্টাতে হবে, তারই প্রচেষ্টার প্রথম ধাপ আজকে নমিনেশন ফাইল করতে এসেছি।
কতটা আশাবাদী? কতটা আশাবাদী?
যারাই দাঁড়ায় আমরা তারাই তো আশাবাদী। একমাত্র ঈশ্বর আল্লাহ এবং জনগণ ঠিক করবে, যিশু জনগণ ঠিক করবে আমরা কে জিতবো, সেটা জনগণ ঠিক করবে।
দাদা, নিচে
কিন্তু আমার পার্টির এবং জোটের, ইন্ডিয়া জোটের মূল টার্গেট হলো নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী।
নিচে দেখা গেল শতাব্দী রায়ের সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ, পাশাপাশি স্বপন ঘোষের পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেখা গেল।
স্বপন ঘোষ, অসিত মাল, সুশোভন ব্যানার্জি, নিহার দত্ত, আপনার ডক্টর মোতাহার হোসেন, সুনীতি চট্টরাজ, ত্রিদীপ ভট্টাচার্য, সৈয়দ সিরাজ জিম্মি, কাজল শেখ, শাহ নেওয়াজ, যারাই আছে তাদের কাছ থেকে আমি তো রাজনীতি শিখেছি, সুতরাং তাদের হাত দিয়ে প্রণাম করতে হবে। তারা আজকে আমার সঙ্গে নেই, আমি একা পড়ে আছি বামফ্রন্ট এবং কংগ্রেস, কিন্তু তাদের আশীর্বাদটা চাইলাম যদি কাজে লাগে।
শতাব্দী রায়ের সাথে কি কথা হয়?
শতাব্দী রায় আমার পূর্ব পরিচিত, উনি এমপি ছিলেন, আমি এমএলএ ছিলাম এবং একই কেন্দ্রে ছিলাম। আমাদের কথা হতো, ট্রেনে যাতায়াত হতো, গল্প করতে করতে যেতাম, গল্প করতে করতে আসতাম। তবে ওর মনের কথা আমি আপনাদেরকে বললাম না, তৃণমূল সম্পর্কে ওর চিন্তা ভাবনা কি।
দাদা, গতবার তো অনুব্রত মণ্ডল ছিল লোকসভাতে, এবছর নেই, আপনি কতটা ভোট
অনুব্রত মণ্ডল যখন ছিল 2016 সালে আমাকে বামফ্রন্ট এবং কংগ্রেস 2016 সালে মানুষ আমাকে জিতিয়েছিল। অনুব্রত মণ্ডল থাকলো কি গেল, এটা বীরভূমের ভোটে, আমাদের এলাকার ভোটে ম্যাটার করে না। শুনুন, আপনারা যতই যাকে বাড়ানোর চেষ্টা করেন, ফলস দুটো কথা বলে, আলটাপকা কথা বলে, বোম মারার কথা বলে, রিভলভার মারার কথা বলে, নকুলদানার কথা বলে, যে যায় বাড়ানোর চেষ্টা করেন, এগুলো চিপ পলিটিক্স, চিপ পলিটিক্স। যদি রাজনীতি করতে হয় মানুষের জন্য করো, গরু চুরি করো না। আজকে 26,000 চাকরি চলে গেছে, 26,000 চাকরি চলে গেছে।
হ্যাঁ, ওটাকে
এরপরে আপনি অনুব্রতর নাম নিচ্ছেন, এরপরে আপনি মমতা ব্যানার্জির নাম নিচ্ছেন। আপনারা সব বেকার ছেলে, আমরা সব বেকার যুবক যুবতী পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছি। আজকেও যদি টিএমসির নাম নেন, মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পের নাম নেন, এটা সবচেয়ে বড় প্রকল্প চাকরি চুরির প্রকল্প, চাকরি চুরির প্রকল্প, চাকরি চুরির প্রকল্প।
এটা কি ভোটে প্রভাব ফেলবে? চাকরি বাতিল হয়ে করে দেওয়াটা।
আপনি যারা বেকার চাকরি পায়নি তাদেরকে জিজ্ঞেস করেন যে ভোটে কেমন প্রভাব পড়বে। আমি
যা মানুষের আশা পেয়েছি এবং মানুষের যা আমাদেরকে সমর্থন করেছে প্রচারের মধ্য দিয়ে, আমরা 100% আশাবাদী।
ওই মানে নানুর এলাকার ক্ষেত্রে তো কাজল শেখ একটা প্রভাব ফেলতে পারবে বলে মনে হয় তৃণমূলের কাজল শেখ?
বোলপুর লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা, 7টা বিধানসভাতেই মানুষজনের যা আশা, কারণ আমাদের ভারতবর্ষে যে বিজেপি সরকার আছে সেই সরকারকে তাদের হটাতে হবে এবং আমাদের রাজ্যে যে দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার আছে তাকে মানুষের হটানোর অঙ্গীকার নিয়েছে।
তিহার জেল বন্ধ, এটা কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
ব্যক্তি কোনো প্রভাব না, আপনারা দেখেছেন সন্দেশখালিতে মানুষ কি বলে আছে, সেই হিসাবে ব্যক্তি কোনো এখানে বিষয় না, এখানে নীতি নিয়ে মানুষ চলে। বীরভূমের এবং বোলপুরের মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ, তারা তাদের ভোটাধিকারের মধ্য দিয়ে সরকারকে হটাবে এবং রাজ্য থেকে তৃণমূলকে তারা খেদাবে।